তৃতীয় দিন শেষে সংবাদ সম্মেলনে ক্রিকেটাররা কি ব্যাখ্যা দেবে সেটা অনেকটাই অনুমেয় ছিল। আরও একবার সাদা পোশাকে মলিন টাইগাররা, আবারও কাঠগড়ায় বিসিবির ক্রিকেট কাঠামো।
আমাদের ক্রিকেট অবকাঠামোটা কোন দিকে ছিল বা কোন দিকে যাচ্ছে, আমার কাছে মনে হয় শুধু যে আপনারা প্লেয়ারদেরকে দোষ দিবেন এটা আমি মানতে রাজি। আসলে একটা যখন একটা টিম খারাপ করে অনেক কিছুই এখানে ইনভলভ থাকে, তো আমি সে যাতে আমাদের প্লেয়াররা অনেক চেষ্টা করতেছে, বাট আমাদের এই অবকাঠামোগুলো যেটা আরও ভালো হবে হয়তো আমরা ডে বাই ডে একটা ভালো নাম্বারে আসবো।
তাইজুলের কণ্ঠে যা শুনেছেন সেটাই দেশের ক্রিকেটের বাস্তবতার অনেকটা। এমনকি আর্থিকভাবে পিছিয়ে থাকলেও শ্রীলঙ্কার সঙ্গে বাংলাদেশের পার্থক্য দেখছেন আকাশ পাতাল।
আপনারাও দেখতেছেন যে আপনারা অনেকজন আইসেন, এখানকার কি ফ্যাসিলিটিস বা এরা কোন ধরনের উইকেটে প্র্যাকটিস করে বা কি হচ্ছে। তো আমরা চাই আসলে আমরাও এরকম একটা যে ফ্যাসিলিটিস চাই যে যেখান থেকে অনেক ক্রিকেটার আসবে এবং কম্পিটিশনটা অনেক বাড়বে।
অবকাঠামোর কারণে পিছিয়ে থাকতে হবে এমনটাই তো স্বাভাবিক। তবে বাংলাদেশ দলের ব্যর্থতায় সেটাই কি একমাত্র কারণ? পঁচিশ বছরে তেইশ টেস্ট জেতা টাইগারদের ব্যর্থতার দায় কি কেবলই ক্রিকেট বোর্ডের?
আমরা ওই জায়গাটা এখনও নিয়ে আসতে পারি নাই, হয়তোবা ছয় পাঁচ ছয় থাকার উচিত ছিল, বাট একটু হয়তোবা আমরা পিছিয়ে আছি।
পুরোদস্তুর ব্যাটিং পিচেও যে উইকেট বিলিয়ে আসেন ব্যাটাররা, উইকেটে থিতু হয়েও ইনিংস লম্বা না করতে পারার ব্যর্থতা। কলম্বো টেস্টেও একই চিত্র। ব্যাটিং বান্ধব উইকেটে এমন ভরাডুবিতে ব্যাটারদেরও দায়ী করলেন Taijul Islam.
অবশ্যই আমরা একটু ব্যাটিং খারাপ করছি আর কি, তো হয়তোবা আমরা যদি দেখা যাচ্ছে প্রথম ইনিংসটা যথেষ্ট ভালো উইকেট ছিল, আমরা যদি ওইখানে একটা বা আপনি একটা জিনিস খেয়াল করবেন যে প্রত্যেকটা ব্যাটসম্যান আমাদের সেট হয়ে আউট হয়েছে পঁচিশ তিরিশ এমন করে, হয়তোবা এই রানগুলো যদি আমরা কেউ দুইটা সেঞ্চুরি বা কেউ দুইটা ফিফটি এরকম করে যদি হইতো হয়তোবা আমরা আজকে অনেক ভালো একটা পজিশনে থাকতাম।
পঞ্চমবারের মতো বিদেশের মাটিতে ফাইফার, সাকিবের পাশে বসে প্যাট কামিন্সকে ছাড়িয়ে গেলেন Taijul. ভেটেরান এই স্পিনার স্বপ্ন দেখেন আরও।
যখন একটা লিজেন্ডদেরকে ছাড়াই যাবেন আপনার নিজের মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে।
সাব্বির মিথুন, সময় সংবাদ।